হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে এবং অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু টপস কালেকশন দেখিয়ে দেবো মাত্র 400 টাকা করে। এই দেখুন ধরেন ড্রেসগুলো বাইরে কিন্তু আরো হাই রেঞ্জে সেল হয়। এই দেখুন হাতাটা খুবই স্টাইল করা আছে, বুকেও আপনার লেস করা থাকবে, মানে সেমি লং আর কি, ফিতাও আছে, ছোট বড় করতে পারবে। তাছাড়া সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস অনলি 400 টাকা। যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর হোলসেল অ্যাভেলেবেল, ওনাদের নিজস্ব প্রোডাক্ট, চাইলে হোলসেলও কিন্তু নিতে পারবেন মাত্র 400 টাকা করে। সাইজ কত? 36 থেকে,
হ্যাঁ, 36 থেকে 48 পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত, মানে 36 থেকে 48। ওকে, মাত্র 400 টাকা, একই ডিজাইন। যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো, ভিতরে ইনার করা আছে। আর এগুলো কিন্তু শিফন জর্জেটের উপর। দেখুন এই কালারটা অনেক সুন্দর। তারপর এটার আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস অনলি 400 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখুন গলা একটু টাই স্টাইলে, আপনি চাইলে ফিতা দিয়ে ছোট বড় করতে পারবেন। ওটা কি অ্যাটাচড করা ফিতাটা?
হ্যাঁ,
আচ্ছা, ডিজাইন করার। হাতাটা মৌসুমি হাতায় থাকবে, আর এটা হচ্ছে এই যে লেয়ার করা থাকবে। এটাও সেম 400 টাকা। এই ফ্যাব্রিকটা হচ্ছে আবার ইনার ছাড়াও পরা যাবে, একটু মোটার মধ্যে, মানে ডাবল জর্জেট যেটাকে বলে। ওকে, কালারগুলো খুব সুন্দর, মাত্র 400 টাকা। দেখুন এটা আবার শিফনের মধ্যে, অনলি 400 টাকায় এই টপসগুলো পেয়ে যাচ্ছেন। তো পছন্দ হলে চলে আসতে হবে শপে, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যদি মনে হয় আপনি অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনশটটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, কারণ হোলসেল নিলে প্রাইসটা আরেকটু কমে আসবে। মাত্র 400 টাকা করে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর সাইজ তো অ্যাভেলেবেল আছেই আপনার একদম 36 থেকে 48 অবধি। দেখুন এগুলো হচ্ছে যে মানে সুইচ কটন বলে, অনেক সফটের মধ্যে। আর যারা হচ্ছে একটু এক্সেস বড় নেওয়া ট্রাই করবেন, কারণ কটনগুলো একটু শিন করে, হ্যাঁ, তো একটু যাদের যেই সাইজ লাগে একটু বড় নেওয়া ট্রাই করবেন কটনগুলোর ক্ষেত্রে। হ্যাঁ, এটা ডিজাইনটা হচ্ছে একটু মানে শার্ট স্টাইল, সামনে কিন্তু বাটন করা, খুব সুন্দর। এটাও 400 টাকা। আর সুইস কটনগুলো কিন্তু গরমের জন্য একদমই আরামদায়ক। এগুলো জিন্স দিয়ে পরতে পারবেন, প্লাজো দিয়ে পরতে পারবেন, ইভেন আপনি বাসায়ও পরতে পারবেন। ওকে, কালার আছে অনেকগুলো, প্রাইস সেম 400 টাকা করে। এটার মধ্যে একটা প্রিন্ট, এটা ওগুলো এক কালার ছিল আর এটা প্রিন্টের মধ্যে, মাত্র 400 করে। তো যারা বিজনেস পারপাসে নেবেন আরো কম পেয়ে যাবেন, আপনি চাইলে 600-700 টাকাও সেল করতে পারেন, কারণ ওনারা যেহেতু হোলসেল দিচ্ছে বা অফার প্রাইসে দিচ্ছে, এই দামে দিতে পারছে। আর যারা ঢাকার বাইরে সেলের জন্য নেবেন তারা চাইলে কিন্তু ওই দামেও সেল করা পসিবল, কারণ এগুলোর অ্যাকচুয়াল প্রাইস কিন্তু ওইরকমই 700-800 টাকা, বা ভালো দোকানে গেলে আরো প্রাইসটা বেশি হয়ে যায় এরকম আর কি। আর ওনাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হয়। তো যারা হোলসেল নেবেন দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা দেখুন সবচেয়ে ছোট সাইজটা, এস সাইজটা,
হ্যাঁ, 34
আপনার 44।
এটা হচ্ছে 34 থেকে 44। সামনে একটু কোটি স্টাইলে বাট অ্যাটাচড করা, এমব্রয়ডারি কাজ করা। এই যে প্রাইস সেম 400 টাকা। এই যে এটা হচ্ছে এক্সেল। তো বাচ্চাদের জন্য বা টিনেজারদের জন্য কিন্তু নিতে পারেন এগুলো। টিনেজারদের জন্যই বেস্ট মনে হয়, কারণ ড্রেস বানানোর থেকে আপনি 400 টাকায় একটা ড্রেস নিতে পারছেন রেগুলার পরার জন্য, মাত্র 400 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে এই যে
এক কালার, যে আপনার কমলা কালার।
আচ্ছা, আগে এই শপের নাম ছিল রাহাত ফ্যাশন, এখন হচ্ছে এম আলী ফ্যাশন। একই দোকান, জাস্ট নামটা একটু আলাদা করা হয়েছে। আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, আপনার নূরজাহান মার্কেটের পাশেই, শেষ গলিতে আসলে রেজা সুপার মার্কেট, 17 নাম্বার দোকান। আর এইটা হচ্ছে ওনাদের মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য জানতে পারবেন। আর অনলাইনে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে অনলাইনে নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফিজ।